নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সেকেন্ড অফ আগস্ট, শুক্রবার, এখন বাজে সকাল সাতটা পঞ্চাশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে ভোরবেলা থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে সকালে আমি যখন ওই সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ ঘুম থেকে উঠলাম, তখন তো মুষলধারে বৃষ্টি হচ্ছিল, আর তার সাথে চারিদিকটা একদম ঘন অন্ধকারে ঢাকা ছিল। এখন তো সেই তুলনায় বৃষ্টিটা অনেকটা কম আছে, আর চারিদিকটা একটু পরিষ্কারও হয়েছে। দিদি অনেকক্ষণ আগেই কাজ সেরে বাড়ি চলে গেছে, আর এদিকে আমি সকালে সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো করে এই সবে মাত্র উঠলাম। আর কিছুক্ষণ পর তুলতুলকে ঘুম থেকে ওঠাবো। তবে কিছুক্ষণের মধ্যে যদি মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে আর তুলতুলকে আজকে স্কুলে পাঠাবো না, মানে স্কুলে নিয়ে যাব না। তুলতুলকে ঘুম থেকে ওঠানোর আগে আমি ওর জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিই। ব্রেকফাস্টটা বানিয়ে ঠান্ডা করতে দেবো, ততক্ষণে ও উঠে ওর যা প্রতিদিনের কাজ থাকে সেগুলো সব সেরে নেবে। এখন বাজে আটটা পঞ্চান্ন, আর তখন তুলতুলের জন্য ব্রেকফাস্ট বানিয়ে তারপর ওকে ঘুম থেকে ওঠালাম। আর ঘুম থেকে ওঠার পর ওর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে আমি আর তুলতুল দুজনেই স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এদিকে বৃষ্টিটা একদম থেমে গেছে। আর এবার আমরা গেট লক করে তারপরে বেরোবো। এখন বাজে দশটা দশ। আর তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার সময় আজকে আমি একটু চিকেন নিয়ে এসেছি। চিকেনটা নিয়ে এসে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি, ব্রেড টোস্ট আর একটা কলা। ব্রেকফাস্ট করে তারপর ওদিকে রান্নার দিকে যাব। তখন আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। তুলতুল আর ধানির জন্য আলু গাজর দিয়ে চিকেনের পাতলা ঝোলটা হয়ে গেছে। আর কড়াইয়ে সব রকম মশলা চিকেন আর আলু দিয়ে কষানো হচ্ছে। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আমাদের ধানি রান্নাঘরে শুয়ে আছে। যতক্ষণ আমি রান্নাঘরে থাকবো ততক্ষণ ও এখানেই বসে থাকবে। এত বড় ঘরে ওর আর বসার জায়গা নেই। আর বাইরে সেই ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে। এখন বাজে পৌনে বারোটা, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না সব কমপ্লিট। তার সাথে সাথে রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি।
প্রেশার কুকারে আছে তুলতুল আর ধানির জন্য আলু আর গাজর দিয়ে চিকেনের ঝোল, ক্যাসরোলা আছে আমাদের সকলের জন্য, মানে তিনজনের জন্য ভাত, আর এখানে আছে আলু দিয়ে চিকেনের ঝোল তো বলবো না, চিকেন কষা, কারণ আমি ঝোল খুব একটা ভালোবাসি না বলে ঝোলটা রাখিনি, হালকা ঝোল রেখেছি, একদম কম, একটু মাখা মাখা করেছি। আর গ্লাসে তুলতুলের জন্য ওই মিষ্টি ভেজানো জলটা রেডি করে রেখেছি। তুলতুল এই যে তিন সাড়ে তিন ঘন্টা স্কুলে থাকে, এই তিন সাড়ে তিন ঘন্টার মধ্যেও একটা ফোঁটাও জল খায় না। ওয়াটার বোতলে যতখানি জল পাঠায় ঠিক ততখানি জলই ফিরে আসে, মানে একটা চামচও জল খায় না। বাধ্য হয়ে যখন বাড়িতে আসে তারপরে এই এখন এক গ্লাস খাওয়াই, মানে স্কুল থেকে বাড়ি ফেরার পর, আর বিকেলের দিকে একটু খাওয়াই। মানে জল খেতেই চায় না। আগে তাও একটু খেত, কিন্তু এখন যতক্ষণ না আমি জোর করে না খাওয়াবো ততক্ষণ খাবে না। আর এদিকে আমি রেডি হয়ে গেছি। আজকে তুলতুলের রেনকোটটাও নিয়ে নিয়েছি, ছাতাও নিয়ে নিয়েছি। বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে। আর এবার বেরোবো আমি। হয়েছে হয়েছে, আচ্ছা ছাপাত, এই ছাপাত, ঠিক এবার কোলে এসো, ঠিক ঠিক হয়েছে মা। দেখো দেখি এত মজা লাগছে। চলো এবার কোলে এসো আমার। এখন বাজে বারোটা চল্লিশ, আর আমরা এই পনেরো কুড়ি মিনিট আগেই স্কুল থেকে ফিরলাম। ফিরে দুজনে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে তুলতুলকে সবে মাত্র ওই মিষ্টি ভেজানো জলটুকু খাইয়ে দিলাম। আর এখানে এই ছাতা দুটো মেলে দিয়েছি, রেইনকোট, ব্যাগ এগুলো সব ভিজে গেছিলো, তো এগুলো সব বাইরে মেলে দিয়েছি। যখন বাড়ি থেকে বেরোলাম তখন বৃষ্টি হচ্ছিল, কিন্তু এতটা নয় যে মানে মাঝ রাস্তায় গেছি একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে। চলো মা, আর এবার তেল মালিশ করে দেব। জামা কাপড়গুলো এখন আপাতত এখানে রেখেছি, পরে বালতিতে রেখে দেবো। আবার বাই। এখন বাজে একটা পাঁচ, আর কিছুক্ষণ আগেই তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি, আর এখানে ওর খাবারটাও বেড়ে নিয়েছি। আর আজকে যখন তুলতুলকে আমি স্কুলে আনতে যাচ্ছিলাম তখন দুধালা দাদা দুধ দিয়ে গেল। তখন আমার সময় ছিল না দুধটা জাল দেওয়ার, দুধটা ঘরে রেখে তুলতুলকে স্কুলে আনতে চলে গেছিলাম। আর ফেরার পর মনে ছিল না, এখন মনে পড়লো, তাই এখনই দুধটা জাল দিয়ে রাখছি।
এখন বাজে দুটো কুড়ি। আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। শোয়ানোর পর কিছুক্ষণ খেলা করলো, খেলা করতে করতে ওই দুটো দুটো পাঁচ নাগাদ ঘুমিয়ে পড়েছে। তুলতুলকে ঘুম পাড়িয়ে ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম, কিছুটা খেয়েছে আর কিছুটা ছেড়ে দিয়েছে। তারপরে আমি ওদিকে যে কাজগুলো বাকি ছিল সেগুলো কিছুটা সেরেছি। এখন লাঞ্চটা করব, করে তারপরে বাদ বাকি কাজগুলো সারবো। এখন বাজে পৌনে পাঁচটা। আর তখন আমি লাঞ্চ করে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে এই সাড়ে তিনটে তিনটে চল্লিশ নাগাদ একটু শুয়েছিলাম। আজকে আধ ঘন্টা চল্লিশ মিনিট মতন একটু ঘুমিয়েছি। আর তারপরে তো তুলতুল ঘুম থেকে উঠলো, তার কিছুক্ষণ পর দিদি কাজে আসলো, দিদি এখনও কাজ করছে। আর এদিকে তুলতুলের জন্য একটু আপেল সেদ্ধ বসিয়েছি। আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে, সেই যে শুরু হয়েছে তারপর থেকে মানে একটা মিনিটের জন্য বৃষ্টি বন্ধ হয়নি, কখনো মুষলধারে কখনো ঝিরঝির করে হয়েই যাচ্ছে। দাঁড়াও আমি আগে এগুলো গুছিয়ে নিই মা, আজকে একটু সময় পাওয়া গেছে, একটুখানি গুছিয়ে নিই, ঠিক? গুড ইভিনিং, এখন বাজে সাতটা পঁয়ত্রিশ। আর তখন তুলতুলকে আপেল সেদ্ধটুকু খাইয়ে আমার প্রতিদিনের বিকেলে যে টুকিটাকি কাজকর্মগুলো থাকে সেগুলো সব সারছিলাম। ততক্ষণে দিদিও দিদির কাজটা সেরে বাড়ি গেল। তারপর হাতে আজকে কিছুটা সময় ছিল, তো এই আলমারির নিচে যে ড্রয়ারটা আছে এই ড্রয়ারটা আজকে গোছালাম, খুব এলোমেলো হয়েছিল। এই ড্রয়ারটা গোছাতেই প্রায় আধ ঘন্টা মতন সময় লেগে গেল। তো ড্রয়ারটা গুছিয়ে রেখে তুলতুলের জন্য দুধটুকু গরম করে ঠান্ডা করতে দিয়ে তারপরে আমি সন্ধে দিতে গেলাম। সন্ধে দিয়ে এসে তুলতুলকে দুধটুকু খাইয়ে দিয়েছি। আর এখন ওকে নিয়ে একটু পড়াতে বসাবো, তার আগে এই বাসন কুসনগুলো একটু গুছিয়ে রাখি। চলো আমি ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, না প্রণাম করো, প্রণাম করে নাও, নম নম করে নাও মা, নম নম করে নাও আগে। আচ্ছা আমি তুলে দিচ্ছি, দাঁড়াও আমি তুলে দিচ্ছি, এসো নম নম করো, এটা নম নম করে নাও বাবা, আমি তুলে রাখি, নম নম করো ঠিক করে। হয়েছে হয়েছে, লেগে যাবে বাবা, দেখেছো? দেখ খেয়াল, আমি রান্নাটা বসাই। হ্যাঁ দেখিস মা উল্টে যাবি তুই। মাঝখানে আয়, মাঝখানে আয়, বেডের মাঝখানে আয় দেখি। হ্যাঁ এখানে এসে বস। এখন বাজে পৌনে দশটা, আর তখন লেখাপড়ার পর্ব সেরে এদিকে আমি রাতের রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আমার রাতের রান্নাবান্না প্রায় কমপ্লিট। আজকে তুলতুল আর ধানির জন্য একটু ভাত করে নিয়েছি। গতকালকে রাত্রেবেলা তুলতুল কিছুতেই রুটিটুকু খেতে চাইছিল না, তাই ভাবলাম আজকে রাতে ওকে একটু ভাতই দেবো। ভাতের সাথে একটু ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর একটু পাঁপড় ভাজা করে নিয়েছি। ধানিকে তো দই দিয়ে দিয়ে দেবো। আর রাত্রেবেলা আমি একটু আমার জন্য চাউমিন বানাবো ভেবেছি, তাই চাউমিনটা হলুদ জলে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। কিন্তু কখন বানাবো সেটাই বলতে পারছি না, কারণ তুলতুলকে ডিনার করিয়ে ওর প্রতিদিনের যে কাজ থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমাকে বানাতে হবে। কত যে রাত হবে কি জানি। এখন ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে খাইয়ে দেবো। এখন বাজে বারোটা পাঁচ, আর তখন ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে ভাতটুকু খাইয়ে দিয়েছিলাম। তো মোটামুটি দশটার মধ্যে ওদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলে প্রতিদিনের যে কাজ থাকে সেগুলো সব সেরে সাড়ে দশটা দশটা চল্লিশ নাগাদ ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। তো আজকে এগারোটা কুড়ি পঁচিশের মধ্যে ও ঘুমিয়ে পড়েছে। আর আজকে ভোরবেলা থেকে সেই যে বৃষ্টি শুরু হয়েছে, পৌনে নটা নটা নাগাদ পনেরো কুড়ি মিনিটের জন্য বৃষ্টিটা থেমেছিল। ওই পনেরো কুড়ি মিনিট পর থেকে সেই যে বৃষ্টি শুরু হলো, এই এখনো পর্যন্ত একইভাবে হয়ে চলেছে। একটা সেকেন্ডের জন্য বৃষ্টি থামেনি। আর আজকে যখন স্কুল ছুটির সময় তুলতুলকে স্কুলে আনতে গেছিলাম, তখন অধিকাংশ গার্জেনরা বলছিলেন যে যদি জানতাম ওয়েদারটা এতটা খারাপ হয়ে যাবে তাহলে বাচ্চাকে আর আজকে স্কুলে পাঠাতাম না। সত্যি আমিও তাই ভেবেছিলাম যে মুষলধারে বৃষ্টি হলে আজকে আর তুলতুলকে স্কুলে নিয়ে যাব না। ঠিক পৌনে নটা নটা নাগাদ বৃষ্টিটা থেমে গেল। তো দেখলাম বৃষ্টি যখন থেমে গেল তো স্কুলে পৌঁছে দিয়ে আসি। কিন্তু ছুটির সময় খুব দুর্ভোগ হয়েছে। তুলতুলদের স্কুলের সামনে জল জমে গেছিলো, আর তারপর আমাদের এই গলিটার মানে পুরো রাস্তাটা জলে ভরে গেছিলো। মানে এতটা জল ছিল আমারই হাঁটু হাঁটু বলছি গোড়ালির উপর পর্যন্ত জল ছিল, একদম স্রোত বয়ে যাচ্ছিল। আর যাই হোক, স্কুলের সামনে থেকে তো অটো ধরলাম, অটো ধরে এই গলির সামনে নেমেছি। জল দেখে তুলতুল পাগল, আর কিছুতেই কোলে উঠবে না। সেই নেমে সারাটা রাস্তা লাফাতে লাফাতে আসলো। সে যে কি আনন্দ পেয়েছে আজকে ও কি বলবো।
ওকে আমি বারণ করছিলাম ঠিকই, কিন্তু ওর আনন্দ দেখে আমার এত ভালো লাগছিল, আর আমার ছোটোবেলার অনেক কথা মনে পড়ে গেল তখন। আমাদের বাড়িতে বেশ বড় সড়ো একটা উঠান ছিল, তো বৃষ্টির সময় বাড়িতে এরকম উঠানে জল জমে যেত, আর আমার মা অনেক নৌকা বানিয়ে দিতেন কাগজের, ছোট বড় মাঝারি, মানে বড় মেজো সেজো নানান রকমের মানে আকৃতির নৌকা বানিয়ে দিতেন। আর সেই নৌকাগুলো ওই উঠানের বৃষ্টির জলে ছেড়ে দিতাম, এত ভালো লাগতো। তারপর স্কুলে যখন যেতাম, স্কুলে মানে ফেরার পথে হয়তো বৃষ্টি হচ্ছে, একই ছাতার মধ্যে দুজন তিনজন ফিরছি, তিনজনাই ভিজছি, হয়তো মাথাটা কোনো রকম বাঁচছে, বাদ বাকি জামা কাপড় ব্যাগ সবই ভিজে যাচ্ছে। তাই তুলতুলের আনন্দ দেখে আজকে আমার এই কথাগুলো খুব মনে পড়লো, খুব হাসি পাচ্ছিল। ওকে নিষেধ করছিলাম বারবার ঠিকই, কিন্তু খুব এনজয় করেছে আজকে ও জলে। কতবার কোলে নিতে চাইলাম, উঠলোই না কোলে। যাই হোক, এখন আমি আমার জন্য এই চাউমিনটুকু বানাচ্ছি। চাউমিনে কিছুই দিইনি, শুধু একটা ডিম আর পেঁয়াজ লঙ্কা দিয়ে বানাচ্ছি। আর তারপর রাতের কাজকর্ম আছে, সেগুলো সব সারবো। আগামীকালকে আমাকে মানে আমার একটু বেরোনোর কথা আছে, জানি না বেরোতে পারবো কিনা, এরকম ওয়েদার থাকলে মানে খুবই জরুরি। তো দেখি কি করব, অবস্থা বুঝে ব্যবস্থা, কেন তুলতুলকে নিয়েই যেতে হবে। দেখা যাক আগামীকাল সকালে কেমন ওয়েদার থাকে। তো যাই হোক, এখন এই চাউমিনটুকু বানিয়ে নিই, তারপর রাতের কাজকর্ম সব সারি। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বাই অ্যান্ড গুড নাইট।